Assalamu alaikum রহমতুল্লাহি ওবারকাতু।
Hello what's up guys, welcome to Gullu Game and episode. So আজকে আমরা এসে পড়েছি নতুন একটি গেম প্লে ভিডিওতে।
সবাইকে জুম্মা মুবারক।
সো এফ কার্ডে এসে পড়েছে নতুন একটি বান্ডেল। সো গাইস, এটা নিতে যায় আমার ভাই দুই লাখ টাকার থেকে উনচল্লিশ হাজার টাকা বানা ফেলাইছে। এবার বুঝতে পারতেছেন গাইস কি পরিমাণে টাকাটা আমার খরচ করছে এই বান্ডিলটায়।
এবং ক্যাফে টোয়েন্টি সেভেন রেস্টুরেন্টে চলছে ধামাকা ধামাকা অফার। সবাই অফারগুলো গ্রহণ করতে দ্রুত ফ্রেন্ড এবং ফ্যামিলিদের নিয়ে অফারগুলো গ্রহণ করুন।
সো এই দেখতে পাচ্ছেন গাইস, সো ক্যামেরা মেরে নিলাম। সো ওকে ডান।
অ্যান্ড এগুলো জানতে হলে এবং তাদের লোকেশন জানতে হলে তাদের ফেসবুক পেজ ক্যাফে টোয়েন্টি সেভেনে দ্রুত ইনবক্স করুন।
সো এই বান্ডিলটা নিয়ে আমরা বিআরের একটা ম্যাচ খেলার কথা ছিল বা অন্য আপনার বিআরের পার্ট টু করার কথা ছিল, কিন্তু ভাই আমি একটু ব্যস্ত ছিলাম, তার কারণে আমি বিআর ম্যাচটা খেলতে পারিনি। সো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমরা চেষ্টা করবো আরেকটা ম্যাচ খেলে ভিডিও করার বিআর র্যাঙ্কের। সো এই বান্ডিলটা পরে আমরা বিআরের আরেকটা ম্যাচ খেলে ভিডিও করব। সো দেখতে পাচ্ছেন বান্ডিলটা কি জোস গাইস। এই মাস্কটা আর এই যে চেহারা থেকে যে চোখ থেকে যে আগুন জ্বলছে, এগুলো কিন্তু আমার নিজের থেকে মডিফাইড করে নিয়েছি। কিন্তু এভাবে ফুললি চুলটা, জামাটা আর প্যান্টটা আর জুতাটা কিন্তু একদম বান্ডিলের। সো এই বান্ডিলটা কিন্তু খুবই জোস গাইস, সবাই নিয়ে নাও। এফ কার্ডও যা যা লাগ ভালো, কম এফ কার্ডে খরচাই নিয়ে নিতে পারেন, আবার টাকা দিয়ে হলেও ভাই পোষানোর মতো খুবই জোস একটি বান্ডিল। সো এই যে দেখতে পাচ্ছেন ইমোট দিচ্ছি আমরা। সো শুক্রবার কিন্তু যা যা রঙিন মাছ প্রয়োজন আমাদের পেজ তামিন ফার্ম অ্যান্ড অ্যাকোয়াটিকে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমি কয়েকদিন ধরে দেখছি আমি কাউকে লাইক সাবস্ক্রাইব করার কথা বলছি না, কেউ করছো না গাইস।
তাই সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
ফাইনালি বুঝে নিলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই এন্ড সবাইকে জুমা মোবারক, জুমা মোবারক, জুমা মোবারক।
সবাই লাইক করে দিও। বাই।